জীবন এবং সময় হলো এ বিশ্ব প্রকৃতির শ্রেষ্ঠ শিক্ষক। জীবন আমাদের শিক্ষা দেয় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে এবং সময় শেখায় জীবনের সঠিক মূল্য দিতে। আমাদের জীবনে খারাপ সময় আসবে যাবে, ভালো সময় আসবে যাবে, এটাকে প্রাধান্য না দিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে চলাই ভালো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া, ভালোবাসা ও আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম তিন মিনিটের একটি ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে পাশে থাকবেন। আর আমার ভয়েসের ভিতরে গাড়ির আওয়াজ আসছে, একটু স্কিপ করবেন এই ভয়েসটা সবাই। আসলে বাড়ির সামনে মেন রোড হওয়ায় আসলে গাড়ির আওয়াজটা আমি স্কিপ করতে পারি না, যখনই হোক আমি ভয়েস দিতে গেলে একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, আমি প্রতিটা ভিডিওতেই এই কথাগুলো বলে থাকি। তো আমি আজকে রান্না করব লাল শাক, ডাল, আলু ভাজা, ডিম ভাজা, মূলত এগুলো দিয়েই আমাদের আজকের খাওয়া দাওয়া হবে। তো ভিডিওর মাঝে অল্প অল্প করে সবগুলোই দেখাবো আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আসলে আমাদের প্রত্যেকের জীবনে ভালো মন্দ সব মিলিয়েই কিন্তু জীবনে অভিজ্ঞতা থাকে। আপনার সুখের দিনে আপনি যেমন হাসি আনন্দে জীবনটা কাটাতে পারবেন আপনার আশেপাশের প্রিয়জনদের নিয়ে, তেমনি আপনার খারাপ সময়গুলোও কিন্তু আপনাকে চোখে আঙ্গুল দিয়ে আপনার আপনজনদের চিনিয়ে দিয়ে যাবে। কথাটা আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বললাম, আমি আশা করছি আপনারাও আমার সাথে একমত হবেন। তো যাই হোক, আশা করি কারোর জীবনে খারাপ সময় না আসুক, কিন্তু আমরা খারাপ সময়টা স্কিপ করতেও পারি না। আমি মনে করি জীবনে মানুষ চেনার জন্য হলেও একবার হলেও জীবনে খারাপ সময় আসাটা খুবই জরুরি। আর এই খারাপ সময়টায় আপনি আপনার প্রকৃত বন্ধু আর হচ্ছে মুখোশধারী মানুষদেরকে ঠিকভাবে চিনে নিতে পারবেন। আপনার যখন প্রয়োজন হবে না, স্বার্থবাদী মানুষ যারা আছে তারা কিন্তু ওতে ওতে পলাবে, অথচ জীবনে আপনি তাদের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু তাদের কাছ থেকে সময় মতো যোগ্য সম্মানটাও আপনি পাবেন না, সাহায্য করা তো দূরে থাক। একটা জিনিস কি জানেন, হঠাৎ বড়লোক হওয়া মানুষ আর ক্ষুধার্ত লোভী বাঘ একই রকম কিন্তু। আপনার অবস্থা যখন খুব খারাপ ততটুকু সম্মানেরও কিন্তু তারা কখনোই ছিল না, কিন্তু তারা এখন এমন ভাব দেখাবে যেন তারা কত শত না লাট সাহেব। হাসি পাই এদের ভাব সাব দেখলে, বুঝলেন? আসলে নিজের কষ্টের উপার্জিত অর্থ হলে কিন্তু মানুষের গায়ে বাঁধে খরচ করতে বা বড় মানুষই দেখাতে, ঠিক আছে? তো যাই হোক, একটা কথাই বলবো তাদের উদ্দেশ্যে যে সময় কিন্তু সবার একরকম যায় না, সব সময় দিন যায়, মানুষের জীবনের সময়ও পাল্টায়। তাই তোমরা যারা আমার খারাপ সময় নিয়ে হাসাহাসি করছো তাদেরকে বলছি, উপরওয়ালা চাইলে তোমাদের যোগ্য জবাব তিনি নিজেই দিবে, শুধু সময়ের অপেক্ষা। অপেক্ষা করো, আমিও সবার জবাব দিয়ে দিব একটা কথা কিন্তু ঠিক, যখন আপনার খারাপ সময় আসবে তখন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তো আছেই দূরে সরার জন্য আর কটু কথা বলার জন্য, নিজের ভাই বোনও কিন্তু ছাড়ে না।
ইনশাআল্লাহ।
অনেক সময় তো দেখা যায় নিজের জন্মদাত্রী বাবা মাও কিন্তু পর করে দেয়। তো যাই হোক, মনের কষ্টের থেকে আজকে অনেক কথাই বললাম, যদি আমার কথাতে কারোর খারাপ লাগে তো মাফ করে দিবেন আমাকে। আল্লাহ হাফেজ সবাইকে।